পুরুলিয়া বাসীর জন্য সুখবর, এবার তৃতীয় রেলপথ পেতে চলেছে পুরুলিয়াবাসী। দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা ডিভিশনের টাটানগর থেকে পুরুলিয়া হয়ে বার্নপুর প্রায় একশো সত্তর কিলোমিটার তৃতীয় রেল লাইনের জন্য বরাদ্দ হয়েছে দুই হাজার কোটি টাকা। ইতিমধ্যে ম্যাপ তৈরি, জমি পরিদর্শনের কাজ প্রায় শেষের মুখে। পুরুলিয়ার সঙ্গে মানবাজার হয়ে ঝাড়গ্রামের সঙ্গে সরাসরি রেল যোগাযোগ এখনও অথই জলে। প্রায় একশো পঁচিশ কিলোমিটার রেলপথ যাতে দ্রুত তৈরি হয় তার জন্য চেষ্টা চালাচ্ছে পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। রেলমন্ত্রীর কাছেও জানিয়েছেন আবেদন। অপরদিকে সদ্য সম্পন্ন হয়েছে পুরুলিয়া কোটশিলা ছত্রিশ কিলোমিটার দ্বিতীয় লাইনের কাজ। শুরু হয়েছে দুটি লাইনে ট্রেন চলাচল। এই তৃতীয় রেলপথের ফলে পুরুলিয়াবাসী আরও বেশি করে সুবিধা পাবেন বলে জানা যায় রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে।
थर्ड लाइन का जो है काम है दो हज़ार करोड़ रुपए का करीब पूरा सैंक्शन हुआ है थर्ड लाइन का कार्य। उसका भी जो है ग्राउंड वर्क जो होता है, ड्राइंग बनाना, ये सब कार्य ऑलरेडी चालू हो चुका है।
प्राप्त है।
आद्रा डिवीज़न के लिए बहुत बड़ा काम होगा और टाटा नगर से होते हुए पुरुलिया और पुरुलिया से होते हुए कोटशिला और फिर उसके बाद में eastern east central Rajabera side, Bokaro side जाने के लिए
इधर तो सर बारह इधर से बारापुर तक तो जा रहा है थर्ड लाइन ऊपर तक जा रहा है चांदीप से।
बर्नपुर, हाँ, Asansol तक है, बर्नपुर तक हमारा हमारा सेक्शन जो है बर्नपुर तक जाएगा।
Thank you, thank you.
এখানের যে সাউথ ইস্টার্ন যে যে আপনার রেলওয়ে, তাকে উনি পত্রক দিয়ে বোর্ডের মাধ্যমে বলেছিলেন, আপনারা সেটাও আপনারাও দেখিয়েছিলেন মিডিয়াতে, আমি সেটাও কালকে বলেছি কি দ্রুত গতিতে একশো পঁচিশ কিলোমিটার যে রেলপথ, সেই রেলপথ কীভাবে হবে সেটা তাড়াতাড়ি করার জন্যে আপনারা ব্যবস্থা করুন।